এভরিওয়ান, অনেকদিন পর একটা শর্ট ব্লগ নিয়ে এসেছি। আজকে হচ্ছে আমরা ফুল ফ্যামিলি যাচ্ছি। ফুল ফ্যামিলি মানে আমি, আম্মু, সানজিদা, ইতি, বাবু, বড়াপু, ইতির নাম তো বলছি, সরি। তো আমরা সবাই যাচ্ছি হচ্ছে আমার ফ্রেন্ডের বাসা। অনেকদিন ধরে প্ল্যান ছিল যে ওর বাসা যাওয়া যাবে। ওকে আমি বলছি প্রায় এক সপ্তাহের বেশি হয়েছে ওকে আমি ঘুরাইতেছি যে ওর বাসায় যাবো, ওর বাসায় যাবো। তো ফাইনালি হচ্ছে আজকে ওর বাসায় যাচ্ছি। তো ওর বাসায় যাবো, কি করি না করি তোমাদের সাথে শেয়ার করবো। ওকে, আমার সাথেই থাকো। সবাই রেডি। এই দেখো আম্মু, আর একজন কি করতেছে দেখবেন, এই দেখেন একজন কি করতেছে,
ভিডিও করি। এই যে এই যে এই যে হ্যাঁ।
দেখছে ভিডিও করতেছে। এই হইতেছে অবস্থা। আর বাকি সবাই রেডি, দেখাচ্ছি ইতি কি করতেছে। আমি আর রেডি, সে দুইটা বেনি করেছে, কত সুন্দর। এই যে বাবু আর বাবুর মা রেডি হয়ে বসে আছে। এখন কার জন্য আমরা ওয়েট করতেছি আসলে, কে বাকি?
না, সবাই রেডি, কিন্তু আমার জন্য একটু লেট হচ্ছে।
যাক, পজি বসে আছে, আমরা চলে যাবো। দেখুন মন খারাপ নাকি পজি? এই ব্যক্তির জন্য মেবি রেডি হইতেছে, তাই না?
নো লেট না, আমি ভিডিও পোস্ট করতেছি প্রমোশনাল, that's why.
এখন চলো তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাইতেছে আমাদের।
চলো।
হচ্ছে কি কি বাবু, সে বুঝে গেছে যে আমরা এখন বাইরে যাব, তাই না? তুমি যখন মন খারাপ করতেছো আমার সোনা বাচ্চা, টাটা, আমরা এসে দেখা করবো, ঠিক আছে? চলো যাওয়া যাক, অনেক দেরি হয়ে গেছে। আর আমি তো অনেক এক্সাইটেড, কারণ আমার ফ্রেন্ডের হাতের খাবার সব কিছু মজা সব। আর মেনলি হচ্ছে এটা অনেকদিন ধরে যাওয়ার কথা ছিল, বাট যাওয়া হইতেছিল না। মেনলি হচ্ছে সানজিদা একদিন বলছিল যে খালামুনি নাকি সিঙ্গারা অনেক কিছু বানাতে পারে, মানে মজা হয় ওর হাতে, এর জন্য আর কি যাওয়া। তো যাই দেখি। হচ্ছে সানজিদা বলছিল ঝর্ণার হাতে কি খাবে বলো কি?
সিঙ্গারা।
তো ও শুনছিল যে আমরা ফ্রেন্ডরা কলেজ টাইমে হয়েছে, হ্যাঁ খেয়েছিলাম, তো ও বলছে খালামণি আমিও খাবো।
হ্যাঁ, অনেক মজা করে নাকি বানায়।
তো ঝর্ণা বলছে চলে আসো যে কোনো সময়, কিন্তু আমরা ফ্রি থাকি না দেখে যেতে পারি না।
হ্যাঁ, যার কারণে
আর ইতি তো জানে যে ঝর্ণার হাতে সবকিছুই মজা হয়, তাই না?
আমি ওই যে ওইটা খাওয়ার জন্য অনেক এক্সাইটেড, চিকেন চাপ।
ওই যে ওদিকেরটা কি খাবার পাওয়া যায় নতুন,
ওইটা কিন্তু বইলো আনতে।
এখন জানি না। না ওর হাতে রান্না খেতে খেতে বাহিরে কি খাবো বলো?
আচ্ছা যাই দেখি, তারপর অনেক আইটেম হবে আমরা জানি, কারণ আমরা যতবার ঘুরতে গেছি।
আর ওর হাতে চা কিন্তু অনেক মজা,
হ্যাঁ, আর আন্টি অলওয়েজ কি করতো, বাইরে যাইতো, বাইরে যাই হুটহাট করে অনেক খাবার একসাথে কিনে নিয়ে আসতো, যখন আমি তখন তাড়াহুড়া।
যা আমরা খেতেও পারতাম না।
হ্যাঁ।
তো চলো এখন চলো। তো এই তো আমরা সবাই এখন বের হয়ে যাচ্ছি। সবাই এখন, সানজিদা এখন লেট করতেছে, সানজিদা এখনো বের হইতেছে না। এই তো আমরা সবাই একসাথে রেডি হয়ে চলে যাচ্ছি। বাহিরে যায় দেখি যে এত বৃষ্টি, মানে কি বলবো, বাসা থেকে তো বোঝা যাচ্ছিল না, বাহিরে এসে দেখলাম অনেক বৃষ্টি। তারপরে বৃষ্টির মধ্যে অনেক কষ্ট করে আমরা দুইটা অটো নিলাম, বরাবর এক অটোতে, আমি, ইতি, আম্মু এক অটোতে। তারপর বাইরে থেকে কেনাকাটা করলাম। ফ্রেন্ডের বাসায় চলে এসেছি, বাট ফ্রেন্ডই নেই, হইতেছে বাহিরে গেছে, ওনাকে আরো নাস্তা কিনা বাকি। আন্টি আছে বাসায়, বাবুরা আছে। এটা হচ্ছে আমার ফ্রেন্ডের বাসা, আর সবাই এই রুমে এখন বসে আছে। বাবুরা ঘুমায় গেছিল, উঠে গেছে।
এটার পছন্দের কার্টুন।
হ্যাঁ, আরে যে নিয়ে আসে না করলে বাবা ফোন ধরে।
এটার পছন্দের কার্টুন।
তাই তো হাই দাও, এই যে থেকে সে হইতাছে বাহিরে গেছে, এটা কি ঠিক?
তোমাদের জন্যই গেছি।
আমাদের জন্য কেন গেছে আগে আনবি, আইসা দেখি নাই।
এই তো তোমরা সবাই দেখলা যে আমার ফ্রেন্ড হচ্ছে বাইরে গিয়েছিল আমাদের জন্য কিছু খাবার আনতে। আর এখানে হচ্ছে ইতি 5 থেকে একটা গিফট দেয়, ওইটা হচ্ছে ইতির পেজের জে বিউটির লিপ বাম আর লিপ গ্লস, ওইটাই আর কি। আর এর মধ্যে হচ্ছে এই যে এখানে হচ্ছে ভাজা পোড়া শুরু হয়ে গেছে, ওর হাতের সিঙ্গারা, তারপরে হচ্ছে এখানে একটা মিষ্টি পিঠা বানাইছিল নারকেল দিয়ে, মানে কুলি পিঠার মতো আর কি। তো আমিও চলে আসলাম রান্নাঘরে আমার ফ্রেন্ডকে একটু হেল্প করার জন্য, যে আসো আমিও তোমাকে একটু হেল্প করি, তুমি একা একা কেন করবা? বলতেছিল না তুমি বসো বসো, আমি বলতেছি না একটু হেল্প করি। পরে এর মধ্যে সব খাবার টাবার রেডি করে নিল, ভাজা পোড়া তো চলতেছিল, বাইরে থেকে অনেক খাবার এনেছিল। আর আজকে বৃষ্টির মধ্যে এগুলা খাবো, খুবই মজা। অনেকদিন পরে আমার ফ্রেন্ডের বাসায় এসেছি, সব কিছু রেডি। আর এখানে হচ্ছে আমি প্লেটে সব গরম গরম এগুলো মিষ্টি পিঠা মানে নারকেল দিয়ে কুলি পিঠা ওইটা আর কি ঢেলে নিচ্ছিলাম। আর ও কিন্তু আমার কলেজ লাইফের বেস্ট ফ্রেন্ড, এর আগেও আমি তোমাদের সবাইকে বলেছিলাম, এর আগে ব্লগে ওকে দেখতে পারবা। ওর সাথে হচ্ছে আমার বন্ডিংটা অনেক ভালো। হচ্ছে সায়রা বাবুর হামজা একসাথে খেলাধুলা করতেছিল, এর মধ্যে হচ্ছে সায়রা পড়ে যায়, আর যে কি কান্নাকাটি শুরু। ও তো সহজে আমরা ব্যথা দেই না, কি আর করা, বাবুর একসাথে খেললে এটা হয়। এই যে আমরা সবাই এখন খাওয়া দাওয়া করতেছিলাম, এই পিঠাটা আমার কাছে অনেক মজা লাগছিল, অনেক মজা।
তো এটা এত মজা হয়েছে, নেক্সট আসতে আবার খাবো, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
এটা আমার কাছে অনেক ভালো লাগছে, আমার তো মিষ্টি পছন্দ না, তাই
আমি তো বিজনেস শুরু করব, লাভের উপর লাভ।
আমার ফেভারিট ছিল ওই যে ঝাল ফ্রাই, ঝাল ফ্রাইটা।
তাহলে তিনজনের তিনটা আইটেম বুঝছো? এবার তোমার
তোর কি, তোর কি,
ওর সিঙ্গারা।
তোর কি? সিঙ্গারা।
সিঙ্গারা ভালো লাগছে?
গাইস ও একা 4 পিস খাইছে, 4 পিস,
চারটা না তিনটা খাইছি।
আমি দুইটা খাইছি সিঙ্গারা, আমি সিঙ্গারা দুইটা খাইছি, এটা দুইটা খাইছি, কারণ হচ্ছে আমার বেশি মিষ্টি পছন্দের জন্য।
4 পিস আমি দেখছি।
মজা হয়েছে, মানে আমি মিষ্টি বেশি পছন্দ করি জন্য মিষ্টি ভালো লাগছে।
ও চালাইলে খুশি হইতাছে।
হ্যালো, আরে ওদিকে
হইছে হইছে হইছে।
জায়গাটা ছোট হয়ে গেছে।
হ্যাঁ
এই তো খাওয়া দাওয়া শেষ, তারপরে হচ্ছে একটা স্টোরি দিব, এর জন্য তো ভিডিও করতেই হয়। সবাই একসাথে একটা ভিডিও করে নিলাম। এরপরে তো চায়ের পাল্লা আছে বাকি, চা তো খেতেই হবে আমার ফ্রেন্ডের হাতে। আর আমরা সবাই তো অনেক চা পছন্দ করি, তোমরা সবাই জানো এই আর কি। তো এখানে বাবুরা তো খেলাধুলা করতেছিল, তাদের তো
আমার ফ্রেন্ডের স্পেশাল চা এখন হচ্ছে, আমরা চা খাবো। আজকে আমরা বাসায় চা খেয়েছি, কিন্তু আবার চা খাবো দুজন।
লাল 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 বলে হ্যাঁ ভাই আপনি তো আসেন নাই, নিতে লোক পাঠান।
আমাদের চা চলে এসেছে, এখন আমরা চা খাবো। আর সানজিদা আর ইতে কি খাইছো?
Black coffee
Black coffee.
Coffee
খাওয়া শেষ অলরেডি।
আমরা এখন চাটা খাবো।
বুঝি না এই মেয়েটা অলওয়েজ আমার।
আমার ফ্রেন্ডের বাসায় আসছি, কিন্তু বৃষ্টিতে আমরা আটকা পড়ে গেছি, কারেন্ট চলে গেছে, এখন আইপিএস চলতেছে।
আইপিএস চলতেছে অনেক অনেক।
বাইরে এত বৃষ্টি, বৃষ্টির মধ্যে আসা ঠিক হয়নি, ওর জ্বালায় আসছি, ওর জ্বালায়। তুই আজকেই আসতে হবে।
এক মাস আগে থেকে বলতেছিস আসবি আসবি আসবি, আসাই হয় না। আজকে ফাইনালি তাও আসা।
তো আজকে বৃষ্টি ঝড় তুফান সব বাদ একদিকে, আমরা চলে আসছি ওর বাসায়। তো এখন কি থেকে যাবো তোমার বাসায়?
হ্যাঁ হ্যাঁ, তাই যা।
সে অনেক খুশি থেকে গেলে। আর সে আমাকে সব ফ্রোজেন খাবারও পার্সেল করে দিবে, তোমাদের ভাইয়াকে খাওয়াবো ভেজে ভেজে আমার ফ্রেন্ডের হাতে, ও তো আসতে পারে না, এর জন্য খাবে, তাই না?
হ্যাঁ
আমি বলছি দোস্ত অনেক মজা হয়েছে, বলছি তোর আমি দিয়ে দিব, তুই বাসায় নিয়ে যাস।
হ্যাঁ,
আর দেখো বাহিরে কি বৃষ্টি হইতেছে, ও মাই গড, আজকে মনে হয় না যাওয়া হবে আমাদের। এই যে বাহিরে বৃষ্টি দেখা যায় না, বাট শব্দটা শুনেন কত জোরে বৃষ্টি হইতেছে।
বিজলি চমকাইতেছে, কি যে হবে বাচ্চার মা, খালি প্যা পু পু করতেই থাকে।
হাই দিয়ে দাও, হাই।
বাই। ও আসে না আমার কোলে। ফারিব তো ছোট করে থাকতে মানে ওর বড় মেয়েটা আমার কোলে আসতো, বাট ওরা আমি কোলেই নিতে পারলাম না। এই যে বিজলি চমকাইছে, আল্লাহ, এখন কিভাবে যাব বল?
থাইকা যাও, যাওয়ার দরকার নেই, থাইকা যাও।
দেখছোস আল্লাহ, কি হবে, আমরা কেমন যাবো?
যেরকম করতেছে
আসার সময় অর্ধেক ভিজে আসছি, এখন তো পুরো ভিজে যাবো।
এই জন্য তো বলতেছি যাওয়ার দরকার নাই।
বকা দিও। আর ভাইয়া চলে আসছে, দুলাভাই, বড় দুলাভাই।
ভাড়া থাকতে দাও। ব্যাচেলার পার্টি হবে আজকে।
আর আমরা গার্লস পার্টি, আমি একা থেকে যেতাম, এই পেদা পুদা না।
হ্যাঁ হ্যাঁ,
এই কি জানি ওর নাম, ফারিবতা।
ফারিস্তা
ও আর আমাদের বাবু পুরা বাসা পাগল করে দিতেছে, একদম চিলাচিলি করে।
পাগল করে দিতে। হ্যাঁ একদম,
চলো আরো গল্প করি, গল্প করা অনেক বাকি আছে আমাদের।
অনেক অনেক। হ্যাঁ যাইছেন, আসছেন, আমার অনেক ভালো লাগছে, আবার আইসেন।
পার্সেল করে দিয়ে দিচ্ছে। টাটা, বাই বাই, টাটাতে চলো।
টাটা, আবার আসবি।
হ্যাঁ,
আমাকে কেউ সিরিয়াল দাও, আল্লাহ হাফেজ বলো, সবাই বলতে বলতে আমি চুপ।
সে হচ্ছে এসে দেখি রান্না বান্না করতেছে, এখানে সে পাস্তা খাবে, তাই না? পাস্তা নুডলস খাবে, আর ভাত আছে, বলছে আজকে ভাত খেতে ইচ্ছে করতেছে না, আজকে এগুলো খাবো। তো ঠিক আছে, করে খাও। তো আজকের ব্লগটা ছিল এতটুকুই। মানে আজকে মানে এমন অবস্থা হয়েছে, এখনো আমি ভিজে ভিজে এসেছি, রিক্সাই পাওয়া যেতেছিল না, এমন একটা অবস্থা। আর ফ্রোজেন খাবারগুলো যে আমার ফ্রেন্ড দিছে, ওগুলো হচ্ছে এখন আমি ফ্রিজে রেখেছি, কারণ এখন তো খাওয়া যাবে না। ফিরোজ অনেক খুশি হয়েছে, কারণ ও হচ্ছে এগুলা ফ্রোজেন আইটেম মানে ভাজা পোড়া অনেক পছন্দ করে। তো এখন আমি ফ্রেশ হবো। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, নেক্সট ব্লগে দেখা হবে। আর তোমরা সবাই বলবা যে এরকম ব্লগকে তোমাদের কাছে ভালো লাগে, আমি ট্রাই করবো শেয়ার করার। আর এখন আমার কেন জানি ব্লগ এডিট করতে একটু কষ্ট হয়, ইনশাল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আল্লাহ হাফেজ, আর কথা বাড়াবো না, টাটা, বাই বাই।
ওর জন্য যে খাবারগুলো দিয়েছিল সে এখন খাবে, সেগুলো এখন ভাজতেছে, কুলি পিঠাগুলো।